3-4 দিন পর আসেন, আশা করি ভালো কিছু আপনাকে দেব। আর আমি চাই আপনারে মানে ভালো কিছু দেওয়ার জন্য, বুঝলেন?
খালি মুখে মুখে বলা হচ্ছে।
না না, আমি সত্যি আপনার জন্য ভালো কিছু দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, একটা ভালো মনের মানুষ পাই, টাকা পয়সা কিছু চাই না, একটা মন সুন্দর একটা মনের মানুষ চাই। হ্যাঁ, আমার অর্থ সম্পদ আছে, যাকে আমি বিয়ে করবো আমার বাড়ি ঘর জমে রাখবো।
আমি কেমন বয়স্ক লোক বিয়ে করব? সে মানুষ হিসেবে খুব ভালো হইতে হবে।
বাংলাদেশে আসবেন না নাকি?
আবার আমার ভিডিও করে আবার ছাইরা দিয়ে না পারলে।
একটা সংসার করেন একজনের, সুখে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন।
ভাইয়া যেটা বলতেছেন এটা আমার কপালে আল্লাহ লিখে নাই।
কেন?
কিন্তু
আপু ধরেন তার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা বেবি আছে।
ওনারা যে অনেক কষ্টে আছে জানে না?
দেখি আপনার জন্য শুনেন, আপনার জন্য ভালো কিছু করতেছি, দোয়া করেন। শিক্ষার যোগ্যতা কি আপনার? শিক্ষার যোগ্যতা কি? বন্ধুরা, ভিডিওটি ফুল দেখতে থাকুন, এখানেই শেষ নয়, আরও অনেক আপুদের সাথে আমার কথা হয়েছে, একটু একটু করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চলুন আপুদের সাথে কি কথা হয়েছে, আপুদের মনের কথাটা কি, কতটুকু আমরা জানতে পারবো, চলুন আপুদের কথাগুলো শুনে আসি। আপু আপনার নাম জানি কি?
অনামিকা। আমার জেলা টাঙ্গাইল আর আমার বাড়ি হচ্ছে গড়িয়া, দেশে মানে গ্রামের নাম হচ্ছে গড়িয়া।
আচ্ছা, আপনি কি আপনি বয়স কত আপু আপনার?
আমার বয়স 24 বছর হবে।
আপুরা কয় ভাই বোন আপনারা?
আমরা 3 বোন 2 ভাই, আমি সবার বড়।
আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ।
আপনার মা বাবা কি বেঁচে আছে? মা বাবা বেঁচে আছে?
আমার মা আছে, বাবা নাই।
বাংলাদেশে আসবেন না নাকি?
আবার আমার ভিডিও করে আবার ছাইরা দিয়ে না পারলে।
আপনার কথা কইছি কথা, আমি ভিডিও করে ওই লোক।
তাই?
হয়।
আসলে সত্যি কথা।
হ্যাঁ?
কি অবস্থা আপনার?
বুঝি নে। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
মিথিলা।
মিথিলা আপু, দেশের বাড়ি?
দেশের বাড়ি চট্টগ্রাম।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
3 বোন 1 ভাই। কিছু করি নাই।
দেশের বাড়ি যেন কোন জেলায় বলছিলেন? দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, আপনি জীবনে ভালো কাউকে পাবেন, ঠিক আছে, আল্লাহ দোয়া করি আপনি অনেক সুন্দর একটা মনের মানুষ পাবেন। না না, বাস্তব কথাই বলতেছি। যদি মনের মতো মন পেয়ে যান, মিষ্টি খাওয়াবেন আমাকে, সত্যি তো? আচ্ছা ঠিক আছে, কথা দিলেন?
দিলাম।
হুম। শাড়ি পরা কটা ফটো থাকলে দেন তো।
আরে না মেয়ে, আমি শাড়ি পরিনি তো।
শুনেন, মনের মতো মন পেয়ে গেলে আসলে বেঁচে থাকার অনুভূতি বেড়ে যায় না বলেন?
তা তো অবশ্যই।
আপনি কি চান না সুন্দর একটা মন?
চাই, তা তো কপালে যদি না জোটে।
কপালে তো জুইটে গেছে এই মনে করেন।
ভালো জুটলি তো ভালো।
হ্যাঁ, মিষ্টি খায়েন আমারে, মিষ্টি খাবেন? আচ্ছা, আপনি যাই যে কয় কেজি খান সে কয় কেজি খাবো।
কয় কেজি খাবেন বলেন? আচ্ছা খাওয়াবো, সমস্যা নেই।
ওকে। শুনেন, আপনাকে ইমার্জেন্সি ভাবে আপনাকে ভালো কিছু উপহার দিব।
রাত্রে কথা বলবো ফোন দিয়ে।
ইমার্জেন্সি, আপনি শর্ট টাইমে ভালো কিছু পাবেন, এটা নিশ্চিত থাকেন। বাঁচায় রাখি, ভালো কেউ যে চলে গেছে তার থেকেও ভালো কেউ আপনার জীবনে আসবে।
তাই নাকি?
বললাম তো, ভালো কেউ আসবে, ভালো কেউ যাকে সবাই ভালোবাসে।
আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন।
হ্যাঁ, দোয়া। ওকে, ঠিক আছে, দোয়া করি। হ্যাঁ, আর আপনি তো অনেক সুন্দরী, আপনি অনেক সুন্দরী।
আচ্ছা, ফোন দিয়েন যখন ফ্রি থাকবেন, ফোন দিয়েন।
কি দিব আপনার বর্ণনা ভাই, টানা টানা চোখ, কমলা লেবুর মতো যেন আপনার দুইটা ঠোঁট, বাঁশির মতো নাক যে আপনার, মাথায় কালো চুল, কি। আপু আপনার নাম?
অডিও কল দিয়েছিলাম যে নেটের সমস্যা, বৃষ্টি হচ্ছে এই জন্য।
আচ্ছা, আপু আপনার নাম কি? হ্যালো হ্যালো, আবার শোনেন, কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন সর্বোচ্চ?
আপনি দেখেন আমার বয়সটা করে যেটা করলে ভালো হয় সেটা দেখেন।
আচ্ছা,
আমি ভালো একটা মনের মানুষ চাই, ঠিক আছে?
জি,
টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই দরকার নাই। আমি প্রবাসী ছিলাম অনেক দিন, তো আমার জামাই আরেকটা বিয়া করছে, তো আমার দুইটা বেবি আছে।
আপনার মতো করে আপনি আমার জন্য একটা পাত্র দেন।
আচ্ছা আপনার, আচ্ছা আপনাকে নাম্বার আমি দিচ্ছি।
আপনি আমার ভাই, আপনি আমার মার ভাই, আমার কোনো ভাই নাই, আপনি আমার ভাই নাই, আপনি আমার ভাই হয়ে মরার আগ পর্যন্ত থাকবেন, এটাই আপনার কাছে বললাম।
আচ্ছা,
আমি এই করোনার ভিতরে 1.5 কোটি টাকা মাইর খাইছি এই করোনার ভিতরে। আপনি যদি কন যে রোকসানা তোমার 100 কোটি টাকা দিব, আমার টাকাটা কেউ কিনতে পারবো না, আমি ভালোবাসার কাঙ্গালি। আপনি আমাকে বলছেন মানে আমি পুরো পৃথিবী পাইয়া গেছি। আপনি আমার একটা সংসার দেন। আমি কবরে থাকবো কি জানেন, আমার আমল নামা।
আমারে বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে আমার আম্মা, ঠিক আছে?
জি
আমি বসি বসি নাই এই কারণে যে আমার দুইটা বাচ্চা আছে।
জি
সবাই মানিয়ে নেবে, প্রথম প্রথম সবাই ভাই মানিয়ে নেয়, ঠিক আছে?
জি।
দ্বিতীয়বার কিন্তু বাচ্চাকে চোখে দেখতে পারে না।
না, একটু বয়স বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম হলে কেমন হয়?
সেটা যদি আমার ছেলে মেয়ে যদি দেখতে পারে তাহলে আমি অসুবিধা কি, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমি এরকম দেখতেছি এখন। বন্ধুরা শুনতেই পারলেন আপুদের কথা। আরও অনেক আপু আমাদের কাছে আছে, অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে, ভালোর কোনো শেষ নেই। কোনো আপু কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো, কোনোদিনও সম্ভব না। বন্ধুরা এমন আপুদের সাথে আমার প্রায় 1 ঘন্টার মতো কথা হয়েছে। যদি এক একজন আপুর ভিডিও এক এক ঘন্টা করে ছাড়তাম, ভিডিওটি অনেক লং হয়ে যেত, আপনারা দেখতে পারতেন না। এত ধৈর্য সৌর্য মনে হয় কারণেই। তো বন্ধুরা যারা বিয়ে শাদী করবেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আমরা কিছু আপুদেরকে আমাদের বাসায় আনতেছি, তাদেরকে সামনে নিয়ে আমি কিছু গান করব। কিছু পাত্রীদেরকে আমরা আমার বাসায় আনতেছি। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। আপুদেরকে বলতেছি যে আমি কিছু গান করব, আপনাদেরকে ক্যামেরার সামনে রাখবো। আপনাদেরকে ক্যামেরার সামনে এসে বলা লাগবে না যে আমরা বিয়ে শাদী করব, আপনারা শুধু ক্যামেরার সামনে বসে থাকবেন। তা বন্ধুরা যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। যারা আমার সদস্য আছেন একমাত্র তারা, কারণ যারা আমার সদস্য না তাদের বায়োডাটা আমি কিছুই জানি না। একটা আপুকে যখন আমি আপনার একটা পিক দিব যে আপনাকে চয়েস করছে আপু, তখন ওই আপু বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, কি করে না করে, বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, ছেলে মেয়ে আছে কিনা, মা বাবা বেঁচে আছে কিনা, ভাই বিরাদার কয়জন, অর্থ সম্পদ কি আছে, আপনার বিষয়ে তো আমি কিছুই জানি না। একটা আপুর কাছে যদি একটা ভাইয়ের বিষয় বলতে যাই অনেক সময় লাগে। 10 জনের কাছে যদি 10 জন আপুর সঙ্গে যদি একটা ভাইয়ের বিষয়ে কথা বলি, 10 জন কিন্তু রাজি হবে না, একজন দুইজন অথবা তিনজন রাজি হবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমাদের কতটা কষ্ট করতে হয়। তবে আমাদের কাছে যারা আসবেন, যারা ঘর জামাই থাকবেন, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, যাদের পৃথিবীতে কেউ নেই, গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদের জন্য আমরা ফ্রিতে কাজ করব। যারা আমার ভিডিও শেয়ার করেন, একটা কথা বলি, একটা লোক আমাকে 10,000 টাকা দিছে অথবা 10 লক্ষ টাকা দিছে, একজন ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে, আমরা কাকে মূল্যায়ন করব? যে 10,000 টাকা দিছে, যে 10 লক্ষ টাকা দিছে তাকে? না ভাই, যে আমার 10টা ভিডিও শেয়ার করছে আমি মনে করি সে আমাকে 10 কোটি টাকা দিছে। কারণ কি জানেন, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব বন্ধুরা, টাকা পয়সা দিয়ে কখনো মন কেনা যায় না। আপনারা যেভাবে আমার পাশে আছেন, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, এটাই অনেক কিছু। আমার গোতরের চামড়া দিয়ে যদি আপনাদের জুতা বানাই দেই, মনে হয় না যে এই ঋণ কোনোদিনও শোধ দিতে পারবো। বন্ধুরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। অনেকে আমাকে ফোন দেন, অনেক সময় পান না। বন্ধুরা আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, যতটুকু পারি আপনাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করব। দেখেন আমি বাংলাদেশের 64 জেলা নিয়ে ঘুরে বেড়াই, নিজেই ড্রাইভিং করি, নিজেই আবার লাইভ করি, গাড়ি মানে চলতি অবস্থায়। দেখেন বন্ধুরা কতটা রিস্ক নিয়ে আমাদের কাজ করতে হয়।
যদি কোনো ভাইয়ের কাছে কোনো অপরাধ করে থাকি ক্ষমা করে দিবেন। বন্ধুরা, যারা আমার সদস্য আছেন আমার পাশে লেগে থাকেন, আশা করি আপনি ভালো কিছু উপহার পাবেন। আমি চাই একটা ভাই আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, প্রতিটা মানুষের স্বপ্ন যেন আমি বাস্তব করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। তো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। বন্ধুরা ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।